টিউলিপ নামটা শুনে এই মুহূর্তে আপনার চোখের সামনে ফুল ভেসে উঠছে নাকি এই ব্যক্তি? আচ্ছা, প্রশ্নের উত্তর পরে নিচ্ছি। তার আগে বলে নিই, তিনি কয়েকদিন ধরেই বেশ ট্রেন্ডেই রয়েছেন। কারণ খালা শেখ হাসিনা কিন্তু এই ফুল নামক টিউলিপের পেছনেই বহু বছর ধরে ঢেকে রেখেছেন তার বিতর্কিত কর্মকাণ্ডকে।
টিউলিপ ওদের জাতীয় ফুলের নামেই টিউলিপ কোম্পানি, এটা নেদারল্যান্ডের কোম্পানি। বেগম খালেদা জিয়াকে কেউ বুঝিয়েছিল যে এই যে টিউলিপ এন্টারপ্রেনিয়রশিপ, এটা হচ্ছে শেখ রেহানার কোম্পানি। এই কথা শুনেই খেপে গেলেন এবং এটা বন্ধ করে দিলেন।
লন্ডনের রাজধানী থেকে বাংলাদেশের ক্ষমতার অলিতে গলিতে চলছে এখন তারই ফ্ল্যাট কাণ্ড। সূত্র প্রমাণ বলছে প্রায় ৯ কোটি ৪৫ লাখ টাকার সমান এই ফ্ল্যাট পেয়েছেন উপহার হিসেবে। আর Tulip Siddiq খুব জোর গলায় বলছেন এটি তার বাবা মা কিনেছেন শুধুমাত্র তার জন্য। উত্তর লন্ডনের হ্যাম্পস্টেডের একটি বিলাসবহুল ফ্ল্যাটে অবস্থান টিউলিপের, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৭ লাখ পাউন্ড। তথ্য প্রমাণ বলছে এই ফ্ল্যাটটি টিউলিপের খালা শেখ হাসিনার এক ঘনিষ্ঠ মিত্র তার পরিবারকে উপহার দেন। বলা হচ্ছে একজন আবাসন ব্যবসায়ী কৃতজ্ঞতা স্বরূপ ফ্ল্যাটটি তার নামে হস্তান্তর করেন, কিন্তু টিউলিপের সাফ না উত্তর।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমার ছোট বোন রেহানা, তার মেয়ের নাম টিউলিপ। আর নেদারল্যান্ড থেকে আমরা যে কোম্পানি আমাদেরকে এই কম্পিউটার দেবে, ওটা ছিল নেদারল্যান্ডের একটি কোম্পানি, সেই কোম্পানির নাম ছিল টিউলিপ। ওই কোম্পানি আমাদের দেশের বিরুদ্ধে মামলা করে, প্রায় ৬০ কোটি টাকা খরচ হয়, ৩২ কোটি টাকা আমাদেরকে পেনাল্টি দিতে হয়।
তবে টিউলিপ নামটি ঘিরে বিতর্কের ইতিহাস নতুন নয়। তার বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ এসেছে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে ৩.৯ বিলিয়ন পাউন্ড আত্মসাতের। এমন অভিযোগের মুখে যুক্তরাজ্যের কনজারভেটিভ এমপিরা তার পদত্যাগের দাবি তুলেছেন। টিউলিপের বিপদ যেন গলা পানি ছাড়িয়ে পৌঁছে যায় নাক অব্দি ল্যান্ড রেজিস্ট্রির তথ্য সামনে আসার পর। ২০০৪ সালে লন্ডনের কিংস ক্রসের এই ফ্ল্যাটের মালিকানা পান টিউলিপ। তবে তখন তার কোনো জ্ঞাত আয় ছিল না যা দিয়ে তিনি এই বিলাসবহুল ফ্ল্যাটের মালিক হতে পারে। এমনকি ফ্ল্যাটের ক্রয়ের জন্য কোনো বন্ধকির তথ্যও পাওয়া যায়নি। ফলে অভিযোগ আরও জোরালো হয় ফ্ল্যাটটি উপহার হিসেবে পাওয়ার। এই বিতর্কের সঙ্গে যোগ হয় আরও কিছু পুরনো প্রশ্ন। ২০২২ সালে টিউলিপের পরিবার দাবি করে পারিবারিক বাড়ি বিক্রির টাকায় ফ্ল্যাটটি কেনা হয়েছিল, কিন্তু ডেইলি মেলের অনুসন্ধানে সেই বাড়ি বিক্রির কোনো প্রমাণ পাওয়া যায়নি। টিউলিপ ও তার দল অবশ্য এই অভিযোগ অস্বীকার করে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুমকি দেন।
টিউলিপের সামনে এখন কঠিন সময়। কনজারভেটিভ এমপি বব ব্ল্যাকম্যান ও ম্যাট ভিকার্স জোর দিয়ে বলেছেন, টিউলিপকে তার সম্পত্তির বিষয়ে সঠিক তথ্য দিতে হবে, নতুবা মন্ত্রী হিসেবে তার অবস্থানও হবে প্রশ্নবিদ্ধ। অর্পিতা জাহান, RTV।